যে কর্মসূচি, তার অঙ্গ হিসাবে আগরতলা পৌর নিগমের প্রতিটি ওয়ার্ডে যারা এখনো এই স্বাস্থ্য কার্ড করেননি, যেটা আমরা জন আরোগ্য যোজনা, যেটা আগে আমাদের আয়ুষ্মান ভারত, তারই অনুকরণে হুবহু বিষয়। আর আমি বলবো, রাজ্য সরকারের নিজস্ব চিন্তা ভাবনায়, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবং ওনার সক্রিয় প্রচেষ্টায় আমাদের রাজ্য সরকার থেকে যারা যখন আয়ুষ্মান কার্ড কেন্দ্রীয় প্রকল্পের আওতায় দেওয়া হয়েছিল রাজ্যবাসীকে, যারা বাদ গিয়েছিলেন, প্রায় 4,15,000 ব্যক্তি যারা এই সুযোগ সুবিধা গ্রহণ করতে পারেননি বা করা হওয়া সম্ভব হয়নি, তাদের প্রত্যেককে এই আওতায় অন্তর্ভুক্ত করা হয়েছে। গতকাল থেকে আগরতলা পৌর নিগমের বিভিন্ন ওয়ার্ডে, অফিসে দেওয়া হচ্ছে। যারা এসছেন, তাদের প্রত্যেককে করিয়ে দেওয়া হচ্ছে এই কার্ড। তো আমি বলবো যে আমাদের সারা ভারতবর্ষে যেমন প্রধানমন্ত্রী যেটা আয়ুষ্মান কার্ড করেছেন, এটা বিশ্বে একটা এত বড় স্বাস্থ্য প্রকল্প বা বিমা বলবো কোথাও নেই। এই ক্ষেত্রে আবার ত্রিপুরা রাজ্যে প্রথম, ভারতবর্ষের কোনো রাজ্যে সকল অংশের মানুষকে এই আওতায় আনা হয়েছে। এই ক্ষেত্রে সারা রাজ্যের মানুষের সঙ্গে আমরা প্রত্যেকেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং তার সরকারকে ধন্যবাদ জানাই। আমার আশা থাকবে যে আমরা যারা এই কার্ড এখনো করিনি বা এই সুবিধাভোগে আমরা অংশগ্রহণ করতে পারিনি আগে, আমরা প্রত্যেকে অংশগ্রহণ করব এবং সেক্ষেত্রে আগরতলা পৌর নিগমের প্রতিটি ওয়ার্ডে 5 দিন ব্যাপী এই ধরনের কর্মসূচি গ্রহণ করা। আজকে এখানে করা হয়েছে 9 নম্বর ওয়ার্ড এবং 10 নম্বর ওয়ার্ডে। আমাদের 9 নম্বর ওয়ার্ডে যিনি কর্পোরেটর উত্তম কুমার ঘোষ এখানে আমাদের সঙ্গে উপস্থিত আছেন, আমাদের 10 নম্বর ওয়ার্ডের মাননীয় কর্পোরেটর সোমা মজুমদার আছেন। সার্বিকভাবে আমাদের রাজ্য প্রশাসন, জেলা প্রশাসন, মহকুমা প্রশাসন এবং আগরতলা পৌর নিগমের সমস্ত আধিকারিকরা, কর্মচারীরা সহযোগিতা করছেন। তো আমি আবারও বলবো যে আমাদের রাজ্যের জন্য এটা একটা বিশাল প্রকল্প। এই ধরনের জনমুখী জনকল্যাণকর প্রকল্প আর কোনো সময় আসেনি। আমাদের এই বিজেপি নেতৃত্বে ডক্টর মানিক সাহা নেতৃত্বে সরকার এই প্রথম মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আমি তার ব্যবহারটা এবং সফলতা কামনা করি।